ধরা পড়ে যেতেই সবার সামনে ফুলকির কাছে ক্ষমা চাইলো রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারমিতা ফুলকিকে বলতে থাকে, ফুলকি তুমি শুধু শুধু রুদ্রদার নামে এসব কথাগুলো বলো না, তারপরে আবার রুদ্রদা জানতে পারলে রাগ করবে কিন্তু। তুমি অযথাই কিন্তু তাকে এই বিষয়গুলো নিয়ে সন্দেহ করো। ঠিক তখনই রোহিত বলে ওঠে, না বৌদি, এবার ফুলকি অযথা সন্দেহ করছে না, রুদ্রকে সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে। আজকে ফুলকি পুজো দিয়ে আসার সময় রুদ্রকে একজনকে টাকা দিতে বলে দেখেছে, আর টাকা দিয়ে রুদ্র তাকে নাকি বলেছিল এখান থেকে পালিয়ে যেতে। আমরা গেস করছি যে সেটাই ছিল দেবদাস মাইতি। তখন এই কথা শুনে লাবু আর পারমিতা দুজনেই চমকে যায়। ঠিক তখনই সেখানে চলে আসে অংশুমান। অংশুমান এসে বলতে থাকে, দেবদাস মাইতি নবাবগঞ্জ থেকে বেরোয়নি। তখনই অংশুমানকে দেখে অবাক হয়ে যায় সবাই। তখন অংশুমান এসে বলতে থাকে, হ্যাঁ ফুলকি, আসলে দেবদাস মাইতির বউ যে বলল যে ও এক মাস আগে থেকে বাড়িতে নেই, সেটা সে মিথ্যে কথা বলেছে। আমার এক ইনফরমার বলল যে দুদিন আগেও নাকি দেবদাস মাইতিকে বাজারে দেখেছিল। তখন ফুলকি বলতে থাকে, দাদা ভাই, খাবারের টেবিলটা দেখেই তো তোমাদের বলেছিলাম যে মনে হলো যেন সদ্য বাড়ি থেকে পালিয়েছে দেবদাস মাইতি, আর পালিয়ে কোথায় যাবে? আমার তো মনে হচ্ছে জামাইবাবু তার খোঁজ জানে। তখনই অংশুমান বলতে থাকে, তা তো জানি না, তবে নবাবগঞ্জেই আছে, নবাবগঞ্জ থেকে বের হয়নি দেবদাস মাইতি। তারপরে লাবুকে ফুলকি বলতে থাকে, আচ্ছা দিদি ভাই, তোমার কি মনে হয় এই উড়াল পোল ভাঙার পেছনে জামাইবাবুর কি কোনো হাত থাকতে পারে বলো? তখনই ঈশিতা আড়াল থেকে সবগুলো কথা শুনতে থাকে। তখন লাবু চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে ফুলকি বলতে থাকে, বলো না তুমি দিদিভাই, বন্যার সময় ত্রাণ লুটের ব্যাপারে তুমি আমাকে সাহায্য করেছিলে বলেই আমি এতটা সাহস পেয়েছিলাম। তুমি আমাকে বলো না দিদিভাই যে জামাইবাবু কি এই সব কিছুর সাথে জড়িত থাকতে পারে? ওইদিকে ঈশিতা সবটা শুনে মনে মনে বলতে থাকে, এই রে, ফুলকি তো দেখছি অনেক দুরন্ত একটা মেয়ে, না হলে লাবু দিদির কাছ থেকে রুদ্রদা সম্পর্কে সবটা জানতে চাইছে। না না, কি হবে এখন? তারপরে এই বলে ঈশিতা শুনতে থাকে কথাগুলো। তারপরে ফুলকি বলতে থাকে, আচ্ছা দিদি ভাই, জামাইবাবুর এরকম কোন জায়গায় বেশি যাতায়াত আছে যে সে মিটিং করতে যায় বা বেশি যাতায়াত করে, তুমি জানো সেটা বলতে পারবে? তখনই লাবু বলতে থাকে, ফুলকি, আমি তো রুদ্রর অফিস সম্পর্কে আর রাজনীতি সম্পর্কে অত একটা কথাবার্তা বলি না আর জানিও না, তবে রুদ্র কিছু কিছু জায়গায় কিন্তু খুব যাতায়াত করে, সেটা আমি কিছু কিছু জানি, কিন্তু অতটা জানি না। আর উড়ালপুল ভাঙার পেছনে রুদ্রর হাত আছে কিনা সেটা আমি জানি না, তবে তোমাকে যেমন বন্যার সময় ত্রাণ লুটের ব্যাপারে রুদ্রর মদক ছিল সেটা যেমন আমি জেনেছিলাম, তখন এখানেও থাকতে পারে।
ঠিক তখনই ঈশিতা বলতে থাকে, সর্বনাশ, ফুলকি তো দেখছি রুদ্রদার কোথায় কি আছে সেখানে সেখানে গোডাউনগুলোকে খুঁজতে যাবে দেবদাস মাইতিকে। না না, এখনই মেসেজ করে রুদ্রদাকে জানিয়ে দিতে হবে। তখনই ঈশিতার সাথে সাথে রুদ্রকে মেসেজে জানিয়ে দেয় যে লাবুদিকে নিয়েই ফুলকি তোমার গোডাউন ঘরগুলোকে খুঁজতে যাবে। তারপর দেখা যাবে ফুলকি, অংশুমান, পারমিতা আর রোহিত সবাই মিলে গাড়ি করে বেরিয়ে যায় রুদ্রর সেই গোডাউনগুলো খুঁজতে। তারপরে লাবু ফুলকিকে বলতে থাকে, গাড়ি থামাও, গাড়ি থামাও। তখন রোহিত গাড়ি থামালে বলতে থাকে, কি হয়েছে দিদি? তখন লাবু বলে, দেখ এদিকটাই লালকুঠির নামে একটা জায়গা আছে, বাড়ি আছে, সেখানে রুদ্র খুব যাতায়াত আছে, সেখানে নাকি মিটিং করতেও আসে, আমি খুব ওর মুখে শুনেছিলাম, সেখানে থাকলেও থাকতে পারে। তারপর ফুলকি বলে, আচ্ছা ঠিক আছে আমরা গিয়ে দেখি। তারপর লালকুঠিরে গিয়ে ওখানেও দেবদাস মাইতিকে পায় না। তখন ফুলকি বলতে থাকে, এখন কি হবে দিদি ভাই? তারপর পারমিতা বলতে থাকে, আচ্ছা লাবু, এরকম করে আমরা কতক্ষণ খুঁজবো, এটাও কি সম্ভব কাউকে খুঁজে বের করা? তারপরে লাবু বলতে থাকে, দেখ পারু, আমি শুধু শুধু রুদ্রকে সন্দেহ করছি না, রুদ্র এর মধ্যে মদক থাকলেও থাকতে পারে, কারণ আমি জানি এই নবাবগঞ্জের কোনো কিছু ওর হাত ছাড়া হয় না, ওর কথা ছাড়া হয় না, ও সব কিছু খবর রাখে, তাহলে এটার খবরও নিশ্চয় ও জানে। যেমন বর্ণাক্তদের ত্রাণগুলো লুটপাট হয়েছিল তখনও রুদ্র জানতো সবটা, আর এখানেও জানে আমি জানি, তাই বলছি। তখন পারমিতা বলতে থাকে, আচ্ছা লাবু, তুই এরকম করে কথাগুলো কি করে বলছিস, তোর একটু ভয় লাগছে না? তুই না আগে রুদ্রদার নামে কেউ কিছু বললে সবার আগে প্রতিবাদ করতি, এখন তোর কি হয়ে গেল? তখন লাবু বলতে থাকে, দেখ আমি আস্তে আস্তে প্রমাণ পেয়েছি যে রুদ্র সবকিছুর সাথে জড়িত থাকলে থাকতেও পারে, ওর চেয়ারটাকে ও ব্যবহার করে ও কতটা খারাপ হতে পারে আমি জানি না, কিন্তু আমি জানি যে এসবের মধ্যে ও থাকতে পারে। তখন পারমিতা আর কোনো কথাই বলে না। তারপর রোহিত বলতে থাকে, দেখো বৌদি, তোমার হয়তো বা বিশ্বাস হচ্ছে না, কিন্তু আমিও না আগে বিশ্বাস করতাম না, কিন্তু এখন এখন আমি বিশ্বাস করি। তারপরে লাবু বলতে থাকে, ভাই আরেকটা বাড়ি আছে, ওর বন্ধুর বাড়ি, সেখানেও রুদ্র যাতায়াত করে, সেখানে থাকলেও থাকতে পারে, চল গিয়ে দেখি। তারপরে সেখানে গিয়েও কোনো খোঁজ পায় না ওরা। তারপরে লাবু বলতে থাকে, না কোনো কিছু তো হলো না, এখন কি করব? তখন ফুলকি মনে মনে বলতে থাকে, না দিদি ভাইকে আমি একা ছাড়বো না, কারণ আমি জানি জামাইবাবু এতক্ষণে হয়তোবা খবরটা পেয়ে গেছে। তারপরে লাবুকে রোহিত বলতে থাকে, আচ্ছা দিদি ভাই তোকে বাড়িতে নামিয়ে দিই চল, আর ওখানে তো জেঠিমাও আছে, চল। তারপর ফুলকি বলতে থাকে, দিদি ভাই তোমার সাথে আমরা যাব, আমি আগে জল খাবো তোমার বাড়িতে গিয়ে, তারপরে আমরা বাসায় যাব, ঠিক আছে? তারপরে এই বলে ওরা গাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা করে। ওইদিকে দেখা যাবে বাড়িতে গেলেই তখন রুদ্র দরজাটা খুলে লাবুকে বলতে থাকে, আচ্ছা লাবু তুমি কোথায় গিয়েছিলে, বলো কোথায় গিয়েছিলে? তখন লাবু বলতে থাকে, সবকিছু তোমাকে কৈফিয়ত দেবো কেন রুদ্র, তুমি কোথায় যাও কোথায় না যাও সেটা কি আমাকে বলে যাও যে আমি তোমাকে বলবো? তখন রুদ্র বলতে থাকে, তুমি কি ভেবেছো আমি কোনো খবর জানবো না? তুমি কোথায় গেছো কি করছো আমি জানবো না? তখনই ফুলকি বলতে থাকে, ও মা জামাইবাবু আপনি জানবেন না কেন, আমরা তো জানি।
যে আপনি সব কিছু জানেন, এই নবাবগঞ্জের কোথায় কি হচ্ছে, কোথায় কে কি খাচ্ছে, কোথায় কি ভেঙে পড়ছে, আর কোথায় কার সাথে কার দেখা হচ্ছে, কোথায় কে কি যাচ্ছে, সে সব কিছু আপনি জানেন। আমি কখন বলেছি যে আপনি জানেন না? আমি তো জানতাম যে সব কিছু আপনি জানেন। আচ্ছা জামাইবাবু, দেবদাস মাইতি কোথায়? তখন এই কথা শুনে রুদ্র বলতে থাকে, তুমি কি ভেবেছো ফুলকি? তোমার কি মনে হয় দেবদাস মাইতিকে আমি লুকিয়ে রেখেছি? কি বলছো তুমি এসব? তখনই এই কথা শুনে ফুলকি বলতে থাকে, না না, আমি কি সেটা বলেছি কি নাকি? কিন্তু আপনি তো সবটা জানেন, ওই দেবদাস মাইতি কোথায় আছে সেটাও আপনি জানেন, তাহলে বলুন কোথায় আছে? ঠিক তখনই হৈমন্তী আর রিকি চলে আসে। হৈমন্তী বলতে থাকে, কি হয়েছে রুদ্র, তুমি এরকম চিৎকার চেঁচামেচি করছো কেন? তখনই রুদ্র বলতে থাকে, দেখুন না মা, আপনার মেয়ে আমার পিছন পিছন সন্দেহ করে আমার পিছন গোয়েন্দাগিরি করছে, এসব কিন্তু একদম ঠিক করছে না, ওই ফুলকির কথায় ও নাচছে। তখন লাবুকে হৈমন্তী বলতে থাকে, লাবু তোর মাথাটা কি একদম গেছে? তুই তোর ভাই আর ভাইয়ের বউয়ের কথায় তোর স্বামীকে তুই এভাবে সন্দেহ করছিস, নিজের সংসারটাকে ডুবিয়ে দিচ্ছিস, কেন করছিস এসব? তখনই লাবু বলতে থাকে, শোনো মা, তোমার চোখে হয়তোবা পট্টি পড়া, কিন্তু আমার চোখে নয়। আমাকে যখন রুদ্র মেরেছিল তখন কিন্তু আমার পাশে কেউ ছিল না, এ কাকি আর আমার ভাই আর ভাইয়ের বউই ছিল, না হলে তুমিও কিন্তু আমার পাশে দাঁড়াওনি। তখন এই কথা শুনে হৈমন্তী চমকে যায়। তারপরে লাবু বলতে থাকে, এই রিকিকে ছোট থেকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, ও কিন্তু আমার পাশে দাঁড়ায়নি। কে দাঁড়িয়েছিল? এই ফুলকি আর রোহিত। তাহলে ওদের কথা অবশ্যই আমি শুনবো, অবশ্যই আমি শুনবো। তখনই এই কথাতে রুদ্র বলতে থাকে, হ্যাঁ রোহিত, তোরও কি কি হয়ে গেছে? তুই ও ফুলকির কথায় আমাকে সন্দেহ করছিস যে উড়ালপুল ভাঙার পেছনে আমার হাত থাকলে থাকতে পারে? তখনই রোহিত রুদ্রকে বলতে থাকে, মুখ সামলে কথা বলবি, বুঝতে পেরেছিস? তোকে সন্দেহ করার যথেষ্ট পরিমাণ কারণ আছে। একটা উড়ালপুল ভেঙে ভেঙে গেল আর তুই বলছিস তুই কিচ্ছু জানিস না। কি করে রুদ্র, কি করে সম্ভব? তখনই রুদ্র অবাক হয়ে যায়। তারপরে লাবু বলতে থাকে, এত কিছু আমি শুনতে চাই না। ফুলকি ফুলকি চেয়েছে আমার হাতে জল খাবে, আমি জলটা খাওয়াবো, তারপর ফুলকি বাড়ি যাবে, তার আগে নয়। তারপর ফুলকিকে জল খাওয়ালেই হৈমন্তী বলতে থাকে, লাবু তোমার ভাইয়ের বউর অবশ্যই জল খাওয়া হয়ে গেছে, এখন ওদেরকে চলে যেতে বলো। তখন ফুলকি বলে, হ্যাঁ আমি চলে যাচ্ছি আমরা জেঠিমণি, কিন্তু রুদ্রদা যে সবকিছু থেকে জড়িত নেই সেটা কিন্তু আমি কিছুতে বিশ্বাস করবো না। তখন রুদ্র বলতে থাকে, শোনো, এবার তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, এবার অন্তত যাও, আর কালকে প্রেস কনফারেন্স ডেকেছি, সেখানে এসো, সেখানে কি হয় সেটা শুনো। তারপরে ফুলকি আর রোহিত চমকে যায়। তারপর সকাল সকাল সেই প্রেস কনফারেন্সে চলে আসে, আর সেখানেই রুদ্র বক্তব্য শুনে চমকে যায় রোহিত, ফুলকি আর লাবু। আর সেখানে মাস্টারমশাইকেও ডাকে না রুদ্র। তখন ফুলকি বলতে থাকে, লাবু দিদি এখানে তো মাস্টারমশাইকেও ডাকলো না কেন? তখন লাবু বলতে থাকে, যে দুজনকে নিয়ে রুদ্র প্রেস কনফারেন্স করছে তাদেরকে বাবা তেমন একটা পছন্দ করে না, তাদেরকে নিয়েই রুদ্র এরকম মাতামাতি করছে, বুঝতে পারছি না ওর কি হয়েছে। তখন এই কথা শুনে ফুলকি আর রোহিত চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।